Narsingdi model কলেজের নবীন বরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান। গতকাল নরসিংদীর ড্রিম হলিডে পার্কে narsingdi মডেল কলেজের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের নবীন বরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান উদযাপন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে উদ্বোধক ছিলেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের dean professor doctor Fakir Rafiqul Alam Kiran. স্বাগত বক্তব্য রাখেন narshindi সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ ও narsingdi মডেল কলেজের rector professor Mohammad Ali. Narsingdi model কলেজের গভর্নিং বডির সভাপতি অধ্যাপক মোহাম্মদ মাহবুবুর রহমান মোল্লার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিল্পপতি narshindi সদর উপজেলার সাবেক চেয়ারম্যান আলহাজ মঞ্জুর এলাহি। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ আমিরুল হক শামীম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন narsingdi প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ নুরুল ইসলাম, মডেল কলেজের সাবেক শিক্ষার্থী পলাশ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কনসালটেন্ট ডাক্তার আরিফুল হক শুভ।
আমরা তোমাদেরকে পথ দেখাতে পারবো যে এই পথে গেলে তুমি গোলাপ পাবে আর এই পথে গেলে তুমি কাঁটা পাবে। এখন যদি তুমি গোলাপের পথে যাও গোলাপের গন্ধ পাবে, আর কাঁটার পথে গেলে তুমি কাঁটা পাবে। It depends on your will, তোমার ইচ্ছার উপরে নির্ভর করে তুমি কোন পথে যাবা। কাজে এই সিদ্ধান্তটা তোমাকে মডেল কলেজ থেকে নিতে হবে।
এই বাংলাদেশকে আপনারা শাসন করবেন। শুধু কিন্তু প্রাতিষ্ঠানিক শিক্ষায় শিক্ষিত হলে চলবে না, নীতি নৈতিকতা আদর্শবান একজন মানুষও হতে হবে। তাহলেই কি আমাদের এই পরিশ্রমটা সার্থক হবে। অনেক ছেলে পেলে আছে নিজেদেরকে অনেক পণ্ডিত মনে করে, পণ্ডিত মনে করে কি করে নিজেকে ধ্বংস ডেকে আনে।
এই যে নবীনরা যারা এই বিজয় এনেছে, এখন দেশ গড়ার পালা। আগামী দিনে এরাই দেশ গড়বে। এই নবীনদের সম্পর্কে কবি নজরুল বলেছেন, কি বলেছেন? নবীন দেখে ভয় কেন তোর, নবীন নতুন সৃজন বেদন, আসছে নবীন বাদন হারা অসুন্দরের করতে ছেদন। তারা হুলস্থুল করে, লড়াই করে, ধ্বংস করে। নজরুল বলেছেন, শুধু ধ্বংসের জন্যই ধ্বংসের গান, ভাঙ্গার গান আমার নয়। নতুন করে গড়তে চাই বলেই তো ভাঙ্গি, এই ভাঙ্গার জন্য ভাঙ্গার গান আমার নয়।
আমি যদি narsingdi মডেল কলেজের শিক্ষক এবং অধ্যক্ষ না হয়ে narsingdi মডেল কলেজের শিক্ষার্থী হতে পারতাম, আমার নিজেকে আমি বেশি সৌভাগ্যবান মনে করতাম। তোমরা সত্যি সৌভাগ্যবান। narsingdi মডেল কলেজে তোমরা একাদশ শ্রেণীতে এবার সাতশো পনেরো জন শিক্ষার্থী ভর্তি হওয়ার সুযোগ পেয়েছ। আবেদন কিন্তু করেছিল প্রায় সাত হাজার, এর মধ্য থেকে কিন্তু তোমরা চান্স পেয়েছ। অনেক শিক্ষার্থীর ইচ্ছে ছিল মডেল কলেজে ভর্তি হবার, তারা কিন্তু হতে পারেনি। তোমরা ভর্তি হয়েছ। আমি মনে করি তোমাদের সম্মানিত অভিভাবকবৃন্দ তোমাদেরকে একটি সঠিক জায়গায় নিয়ে এসেছে।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন narsingdi মডেল কলেজের শিক্ষক, অভিভাবক ও ছাত্রছাত্রীবৃন্দ। অনুষ্ঠানের দ্বিতীয় অধিবেশনে শিক্ষার্থীদের অংশগ্রহণে অনুষ্ঠিত হয় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। রিপোর্ট মোহাম্মদ সুমন মিয়া, চিত্রগ্রহণ সাব্বির আহমেদ, narsingdi tv.